একরাশ ভালোবাসা জানিয়ে আমি সরাসরি কবিতায় চলে যাই। অন্যায় যখন নিয়ম হয়ে ওঠে, প্রতিরোধ তখন কর্তব্য হয়ে দাঁড়ায়। মা বসে আছেন জানালার পাশে, রাত্রি 1টা বাজে, মেয়েটা ফেরেনি বাড়িতে এখনো, দেরি হয়ে গেছে কাজে, হাসপাতালের সেবার ডিউটি, দেরি হওয়া জল ভাত, দু শিফটে কাজ থাকলে হবেই এরকম দেরি। মেয়েটা বলেছে, ঘুমিয়ে পড়ো মা, চিন্তার কিছু নেই, ডিউটি শেষে মেয়েটা তোমার ঘরে ঠিক ফিরে আসবেই। তবুও মায়ের দু চোখের পাতা এক হয় না তো মোটে, শহর হোক বা গাগঞ্জ হোক, মেয়েটা মেয়েই তো বটে। অনেক রাত্রি পেরিয়ে গেছে, পেরিয়েছে বহুদিন, মেয়েটা ফেরেনি ডিউটি থেকে, চুকোতে জন্ম ঋণ। মেয়ের শরীরই শত্রু যে তার, যে সমাজ মনে করে তারই হাড়ি কাটে বলি হয়ে মেয়ে শুয়ে আছে হিমঘরে। যারা মনে করো এই কাহিনী ঘটে যাবে বারবার, এমনি ভাবেই প্রহার পড়বে প্রত্যেকটা মেয়ের শরীরে, মেনে নেবে সংসার, মেয়েরা কেবল ভোগেরই বস্তু, আর কোনো দাম নেই। মেয়ের মূল্য শরীরেই শুরু, শেষটাও শরীরেই। তাদের বলছি, এই অবিচারের শেষ দেখে তবে যাব। যুগ যুগ ধরে ঘটে যাওয়া পাপ হস্তা করে পাঠাবো। যে যেখানে আছো জননী ভগিনী, প্রতিবাদে গলা ছাড়ো, ঘরে ও বাইরে অত্যাচারীর চেতনায় টান মারো। জানি একদিনে সব পিশাচেরা নিকেশ হবে না, তাও চিৎকার করো, প্রতিবাদ করো, হিম্মত বুকে নাও, হিম্মত বুকে নাও। আমার কবিতাটি ছিল শতরূপা সান্যালের হিম্মত বুকে নাও। ধন্যবাদ।